আমরা সবাই জানি যে 11 তারিখ এবং 12 তারিখ আজকে লাস্ট শুনানি বা 32,000 প্যানেলের নিয়ে যেটা কলকাতার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেটাকে নাকচ করে দিয়েছিল, প্যানেলটাকে ক্যান্সেল করেছিল দুর্নীতি এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি বা ইত্যাদি বলে। দেখুন, এই ব্যাপার নিয়ে আমি খুব খবর কম করি, কিন্তু রিসেন্ট যে সময়ের খবর সেটাকে চোখে রাখতেই হচ্ছে। এবং সেখানে একটা জিনিস আমি বোঝার চেষ্টা করছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, বিচারপতিরা যেভাবে কথা বলছেন, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে বিভিন্ন প্রশ্ন করা এবং বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে সমস্ত খবর চারিদিকে ছড়াচ্ছে, তার সঙ্গে কিন্তু ইন সার্ভিস যারা চাকরি করছেন এতদিন ধরে তাদের সরাসরি কোনো সম্পর্ক নেই। কেন সম্পর্ক নেই? যে ছেলে বা মেয়েটা বহুদিন ধরে চাকরি করছে এবং যে ছেলে বা মেয়েটা চাকরি পায়নি বা দীর্ঘ 8-10 বছর ধরে বাইরে ঘোরাফেরা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু যন্ত্রণাটা একদম সেম। এবং তার কারণ হিসাবে কোর্ট সেটাই বোঝার চেষ্টা করছে এই দোষটা কার। দেখুন, দোষটা যারই হোক না কেন, সেই যদি প্যানেল বাতিল হয়ে যায় তাহলে এর ফলশ্রুতিতে কারা ভুক্তভোগী হবে? যে সমস্ত ছেলে বা মেয়েরা চাকরি হারাবে বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারাবেন। এবং তাহলে কি বেনিফিট এরকম হবে যারা চাকরি পাননি তারা আবার সুযোগ পাবেন বা তারা কি ডিরেক্টলি রিপ্যানেলড হবেন? এরকম কিন্তু বলা মুশকিল। অর্থাৎ এবং দেখব যারা অ্যাকচুয়ালি এখানে চুরি করেছেন, যারা দুর্নীতি করেছেন, বিশাল বড় বড় মাথা, বিভিন্ন রাজনৈতিক নামপত্র আসবে, তারা কিন্তু বেশ আনন্দেই থাকবেন এবং যদি শাস্তিও হয় কিছুদিনের জেল ইত্যাদি ইত্যাদি, তারপরে কিন্তু ঘোরাফেরা করবেন, আবার রাজনীতিতে আসবেন, কারণ তাদের একটা রাজনৈতিক কারিশমা আছে, তারা কিন্তু আবার নতুন দলে, নতুন রাজনৈতিক প্রতিষ্ঠানে চান্স পেয়ে যাবেন, দরকার নতুন দলও তৈরি করতে পারেন। সুতরাং সাধারণ মানুষের কিছু হলো না, সাধারণ মানুষ সেই তিমিরেই থেকে গেল। এবার এই কেসটা নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আমাকে এইটা বলতে হবে যে এই যে আর্গুমেন্ট, একদিকে যারা কেস করেছিলেন তাদের যে উকিল মহাশয়রা আছেন তারা কিন্তু বারবার একটা জিনিস দেখিয়েছেন যে এখানে ঠিকমতো প্যানেল তৈরি করা হয়নি, এখানে প্যানেলে দুর্নীতি করা হয়েছে, এখানে সিবিআই এবং সিবিআই স্পেশালি সিবিআই রিপোর্টে এমন কিছু কোম্পানির নাম, এস ব্যাসওয়াই রায়ন কোম্পানি, লিপস অ্যান্ড বাউন্সের কোম্পানির নাম আসে, তাদের সিইওর নাম আসে, তাদের মাথাদের নাম আসে যারা রাজনৈতিক দলের সঙ্গে পরিচিত, এবং সেখানে এইটাই অভিযোগ করা হচ্ছে যে এটা দুর্নীতি হয়েছে এবং সিবিআই তার একটা প্রমাণ দিয়েছে। এক নম্বর। নাম্বার দুই হচ্ছে যে র্যাঙ্ক জাম্পিং, অনেক জায়গায় নম্বর কম পেয়ে সে চাকরি পেয়ে গেছে, নম্বর বেশি পেয়ে চাকরি পায়নি, এসএসসির ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম। এবং তৃতীয়ত আমরা দেখলাম যে এই যে রিজার্ভেশন রোস্টার মেনটেন করা হয়নি। 4 নম্বর হচ্ছে এই যে একটা পুরো পরীক্ষা যে পদ্ধতি, অর্থাৎ যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি এখানে, এই তাদের মেন কথা যতটা আমি বুঝলাম ওদের কথা শুনে। এবং অন্যদিকে সরকার কিন্তু ডিফেন্ড করার চেষ্টা করছে এবং ডিফেন্ড করেছে, যে 4-5টি প্রশ্ন পর্ষদ করেছিল সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, বারবার বলার চেষ্টা করছে যে না এরকম কিছু হয়নি। এবং এই যে প্রমাণিত দুর্নীতি যদি হয়েও থাকে সেটার প্রমাণ কিন্তু চাকরির প্যানেলের সঙ্গে নেই। নাম্বার 2 হচ্ছে যে সমস্ত প্যানেল বলছেন যে যাদেরকে বাদ দেওয়া হয়েছে বা যাদেরকে সিবিআই বাদ দিয়েছে এবং তারা বলছেন যে এদের তা কিছু একটা অসংসদ, মানে কিছু একটা প্রবলেম ছিল বা একটা অসংলগ্ন ব্যাপার ছিল, সেই কারণে তাদের বাদ দেওয়া হয়েছিল। অর্থাৎ তারা কিছুটা স্বীকার করে নিয়েছেন, কিছুটা অনিয়ম হয়েছে, কিন্তু অনিয়মের সঙ্গে দুর্নীতিটাকে দূরে রাখছেন এবং সিঙ্গেল বেঞ্চের যে রায়টা সেটাকে বলছেন তাড়াহুড়ো করে দেওয়া হয়েছে এবং এখানে সব পক্ষকে শোনা হয়নি এবং এই কারণের জন্য কিন্তু সব পক্ষকে শোনা হচ্ছে। এখানে আমার যে অবজারভেশন সেটা হচ্ছে যে দেখুন, শুনানি যাই হোক না কেন, অবজারভেশন মানে বিচারকদের বডি ল্যাঙ্গুয়েজ, তারা কিন্তু বহুভাবে চেষ্টা করছেন যে কোনো না কোনোভাবে যেন এই প্যানেলটাকে বাঁচানো যায়। এবং আরও একটি অফার গতদিনের শুনানিতে আপনি শুনেছেন, শেষে মাননীয় বিচারপতি বলছিলেন যে তাহলে কি যারা পিটিশনার রয়েছেন, 5000 পিটিশনার রয়েছেন, তাদের চাকরি দিলে, এবার 5000 চাকরি দিলে ঝামেলা মিটে যাবে? তো দেখুন, যদি সত্যি তাই হয়, 5000 চাকরি দিলে ঝামেলা মিটে যায়, তাহলে তো প্যানেলটা বাতিল করার খুব দরকার নেই। মানে যদি বিচারকরা মনে করেন যে দুর্নীতি হয়েছে কিন্তু দুর্নীতির সঙ্গে প্যানেলের সরাসরি যোগাযোগ নেই, তাহলে তো এতগুলো ছেলেমেয়ে চাকরি বেঁচে যাবে। এবং অন্যদিকে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি পায়নি, র্যাঙ্ক জাম্পিং বা বিভিন্ন রকমভাবে কেস করেছেন, তাই যদি চাকরি দিয়ে দেওয়া হয় পিটিশনারদের, যে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় অ্যাকর্ডিং টু মেরিট বা যেভাবেই তারা করুক না কেন, তাহলে তো ঝামেলাটা মিটে যায়। তাহলে কোনো দিকেরই কোনো ধ্বংস হয় না, কোনো নষ্ট হয় না। এবার ব্যাপারটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন, তারপরে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট ফিরিয়ে দিয়ে আবার ডিভিশন বেঞ্চ। এবার যদি এখানে ডিভিশন বেঞ্চ তাদের মতো রায় দেয়, অর্থাৎ প্যানেলটাকে বহাল রাখে, সিঙ্গেল বেঞ্চের রায়টাকে খারিজ করে দেয়, বহাল রাখে এবং পিটিশনারদের চাকরির ব্যবস্থা করে দেয়, বা আরও ধরুন যারা ওই সময় পরীক্ষা দিয়েছিল আবার তাদের একটা পরীক্ষা দিয়ে রিপ্যানেল হওয়ার কথা বলে, বা রিপ্যানেলে অ্যাপটিটিউড টেস্টটা আবার নিয়ে রিপ্যানেল করতে বলে, তাহলে কিন্তু প্যানেলটা পুরোপুরি নষ্ট হয় না। যেরকম 26,000-এর ক্ষেত্রে দেখলাম প্রচুর যোগ্য শিক্ষক কিন্তু রাস্তায় বসে আছেন এবং বলতে গেলে কখনো কেউ ভাবতে পারে না সরকারি চাকরি পাওয়ার পর চলে যায়, এবং যদি সে কোনো দোষ না করে অন্য কারোর দোষে বা সিস্টেমেটিক একটা করাপশনের যে অভিযোগ চলছে সেই কারণে যদি চাকরি চলে যায়, এর থেকে খারাপ কিছু হয় না। স্কুলগুলোর অবস্থা আমরা দেখছি, স্কুলগুলো বেশিরভাগ স্কুলে সায়েন্সের টিচার নেই। আমি এইচএস লেভেল বা মাধ্যমিক লেভেলের কথা বলছি। ভারত মানে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় 6,000 6,500 স্কুল আছে যেখানে একটি মাত্র শিক্ষক রয়েছে। তো সুতরাং এই আরটিই অ্যাক্টের যে নিয়মটা রয়েছে যে টিচার পিপল রেশিও, তার সঙ্গে যদি এই প্যানেলটাকে কোনোভাবে ক্যান্সেল হয়ে যায় বা কোর্ট যদি মনে করে যুক্তির মাধ্যমে এটা ক্যান্সেল করে দেবে, তাহলে কিন্তু একটা বড় সংশয় নেমে আসবে। এবং আমার যেটা পার্সোনাল মনে হচ্ছে, দেখুন এই পার্সোনাল কথার সঙ্গে কিন্তু কোনো যোগ থাকবে না, এটা আমি সম্পূর্ণ ভুলও হতে পারি। প্যানেল থাকবে এক, নাম্বার দুই হচ্ছে যে পিটিশনারদের চাকরি দেওয়া হবে, তৃতীয়ত হচ্ছে কিছু ক্ষেত্রে হয়তো রিপ্যানেলিং করা হবে অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে বা দুটোর মাধ্যমে। এই তিনটে আমার মনে হচ্ছে। আর পরবর্তী সময়ে সরকারকে অবশ্যই শর্ত দেবে যে এইভাবে এরকম করা যাবে না, এরকম মনে হচ্ছে। আর যদি সিঙ্গেল বেঞ্চের যে রায়টা বহাল রাখবো বলে আমার পার্সোনালি মনে হয় না, এতে আমার অনেক বন্ধুরা হয়তো যারা শুনছেন তারা রাগ করবেন যে যারা বাইরে থেকে লড়ছেন তাদের কি বলবো, তাদের কথা শোনা হচ্ছে না বা তাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে না। কিন্তু যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ দেখা যাচ্ছে মাননীয় বিচারপতিদের, আশা করা যায় যে একটা ব্যালেন্স রায় হবে। সবাইকে ধন্যবাদ। আর আপনারা কমেন্ট বক্সে লিখবেন এই বিষয়ে কী মতামত আপনাদের।